নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আর এখন আমি ঠিক রয়েছি
বোল্লা মায়ের মন্দিরের একদমই সামনে, আর এখানে লেখা রয়েছে জয় মা বোল্লা।
তার কুপনটা কেটে নিতে হবে, দশ টাকা নেবো হয়তো ভোগের মূল্য।
আমরা যেহেতু পুজো দেবো তার জন্য কুপনটা কেটে নিলাম।
মিষ্টি ভোগের কুপনের জন্য কিন্তু দশ টাকা করে পে করতে হয়, আর এমনি গাড়ি পুজো দিতে গেলে পঞ্চাশ টাকা, তারপরে তার বেশি লাগবে। যেহেতু আমরা লাইনে দাঁড়িয়েছি মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য, যেহেতু আজকে শুক্রবার ভিড়টা একটু বেশি, আর প্রচুর কিন্তু আজকে ভক্তবৃন্দ রয়েছে। মিনিমাম এক ঘন্টা ধরে লাইন দাঁড়িয়েছি, আর এখনো জানি না কত টাইম লাগবে। কষ্ট করে হলেও মায়ের মন্দিরে এইভাবে পুজো দেওয়াটাই বেটার মনে হয়, কারণ ভিআইপি পাস নিলেই নেওয়া যায়, বাট আমার মনে হয় না ওইভাবে পুজো দেওয়াটা ঠিক হবে। ধরে লাইনে দাঁড়িয়ে আছি, এখনো পাচ্ছি না, এখনো মোটামুটি তিরিশ মিনিট এক ঘন্টা এরকম লাগবে। তো ভালো লাগছে, যদিও একটু কষ্ট হচ্ছে, কিন্তু মায়ের মন্দিরে যেতে হলে এরকম কষ্ট করে গেলে বেশি ভালো লাগে।
আজকে বাইরে প্রচন্ড গরম, সেই জন্য অনেকজন অসুস্থ হয়ে পড়ছে। আর এরা যদি কষ্ট করে লাইনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে মায়ের মন্দিরে দর্শন করতে পারে মাকে, তাহলে আমরা কেন পারবো না?
সো ফাইনালি এত কষ্ট করার পরে মায়ের গর্ভগৃহে কিন্তু প্রবেশ করার একটা সুযোগ চলে আসলো। একটু টাইম, তাই কিন্তু একদম গর্ভগৃহে চলে যাবো আমরা, তারপরে মাকে দর্শন করবো। এখনো দর্শন করিনি সেভাবে।
এত কষ্ট করার পরে মন্দিরে এসে যখন মাকে দর্শন করলাম তখন খুবই ভালো লাগছে। মাকে প্রথম এইভাবে দর্শন করলাম, মাকে মায়ের এই রূপটা দেখতেও অসাধারণ লাগছে। আর এইদিকে পুরোহিত মশাই তো পুরোই ব্যস্ত, কারণ আজকে সাপ্তাহিক পুজো। সাপ্তাহিক পুজোর দিন প্রচুর ভক্তবৃন্দ মায়ের মন্দিরে আসেন, সেই জন্য পুরোহিত মশাইয়ের সঙ্গে সেরকম কথা বলার মতো টাইম পাচ্ছিলাম না। তার জন্য পুজোটা কোনো মতো দিয়ে মন্দিরের বাইরে বেরিয়ে আসলাম, কারণ আরো ভক্তবৃন্দ প্রচুর লাইনে দাঁড়িয়ে রয়েছে। যেহেতু প্রচুর গরম, তারা যেহেতু মন্দিরে ঢুকতে পারে, অর্থাৎ সেই জন্যই আমরা কিন্তু মন্দির থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। মাকে যারা দর্শন করতে পারেননি এখনো সামনাসামনি, তারা অবশ্যই মায়ের মন্দিরে আসবেন। যে কোনো দিনে আসলেই কিন্তু মাকে খুব সুন্দরভাবে দর্শন করতে পারবেন। যেহেতু সাপ্তাহিক পুজো শুক্রবার, শুক্রবারে সব ভক্তবৃন্দই বেশি আসে, তো আপনারা পারলে শুক্রবার করে আসবেন। আর আজকে এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা বোল্লা।